সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে যে তোমার দয়ার অপরাধ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে যে তোমার দয়ার অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে সে যে মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। কে যদি প্রশ্ন করো,
নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। কোটি বিঘি নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই সূর্য বলো বা চন্দ্র বলো, সবই যে তোমার দয়া অপরাধ। ওই সূর্য বলো বা চন্দ্র বলো, সবই যে তোমার দয়া অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, আশা না এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন
করেছে তোমাকে,
ভেবে ভেবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়া অপরাধ।
ওই পাহাড় বলো, নদী
সাগর বলো, সবই যে তোমার দয়া অপরাধ।
যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ গো। সকলকে যদি প্রশ্ন করো।
চলেন আমরা ছোট্ট করে এই ছোট্ট বাচ্চা একটা গজল গাইবে আমার সঙ্গে। আমি গাইবো না তুই গাইবি? কোনটা তুই গাইবি? আচ্ছা, এই বাচ্চাটা একটা গজল গাক, আর কমিটি ভাই দুজন একটু রেডি থাকবেন, একটু আপনাদেরকে পাঠাবো মায়েদের কাছে। হ্যাঁ একটু।